বন্ধুরা, এই মুহূর্তে আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। অবশেষে সমস্ত বাধা কাটিয়ে ঘূর্ণাবর্ত ফের একবার ঘূর্ণিঝড়ের দিকে অগ্রসর হলো। আমরা গত আপডেটগুলো থেকে দেখছি কখনো ঘূর্ণিঝড় দেখাচ্ছে, কখনো শক্তি কমে একটু নিম্নচাপে পরিণত হচ্ছে, কিন্তু খুব যে একটা শক্তি কমাচ্ছে এমনটি নয়। তার জন্য আমরা আপনাদেরকে এটাও বলছি যে বন্ধুরা, যখন তখন ঘূর্ণিঝড়ে এটি পরিণত হতেও পারে। সেই মতনই আজ এই মুহূর্তের লেটেস্ট আপডেটে আমরা দেখতে পাচ্ছি এটি আবারও শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে গেল। বায়ুর ঝাপটা মোড বলছে সর্বোচ্চ গতি 114, 115 কিলোমিটার প্রতি ঘন্টা এবং বায়ুমোড বলছে সর্বোচ্চ গতি থাকতে পারে 83 থেকে 85 কিলোমিটার প্রতি ঘন্টায়। অর্থাৎ ফের একবার নতুন করে ঘূর্ণিঝড়ের পরিস্থিতি তৈরি হয়ে গেল। শুধু যে ঘূর্ণিঝড় আছে এমনটি নয়, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু এবারে আমাদের বাংলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঠিকই শুনেছেন, এই শীতের মধ্যেই আপনারা পাবেন বৃষ্টি। তো আপনাদেরকে দেখাবো আমরা কবে কখন কোথায় ঘূর্ণিঝড় আছড়ে পড়বে, আমাদের বাংলার ওপরে কতটা প্রভাব পড়তে পারে, বাংলায় কতটা বৃষ্টি হতে পারে, কোন কোন জেলায় হতে পারে এবং কেমন থাকবে গোটা দেশের আবহাওয়া। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আজ কেমন আবহাওয়া রয়েছে সেই জেলায়, অবশ্যই নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতেও ভুলবেন না এবং পাশের ঘন্টির চিহ্নটা প্রেস করে দেবেন। তো চলুন এবারে শুরু করি। তো আমরা আবারও চলে আসবো এখানে বায়ুর ঝাপটা মোডে এবং বায়ুর ঝাপটা মোডে আমরা দেখে নেব হঠাৎ করে এতটা পরিবর্তন হওয়ার কারণ কি, কোনখান থেকে পরিবর্তনটা ঘটেছে। কারণ গতকালই আমরা দেখেছিলাম এটি সামান্য নিম্নচাপে কিন্তু পরিণত হয়েছিল, তবে শক্তি ছিল অনেকটাই, গভীর নিম্নচাপে ছিল। তবে 21 তারিখের থেকে আমরা যদি দেখা শুরু করি, শনিবার 22 তারিখ, 22 তারিখের মধ্যে কিন্তু এটি একটু একটু করে শক্তি বাড়াবে। 23 তারিখের মধ্যে অনেকটাই আস্তে আস্তে করে গভীর হবে এবং 24 তারিখ সোমবারের মধ্যে কিন্তু এটা গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে। 24 থেকে 25 তারিখ অর্থাৎ মঙ্গলবারের মধ্যে এটি আরও গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে এবং 25 তারিখ দেখুন হঠাৎ করে দুপুর 2টোর পর এটি ঘূর্ণিঝড়েই কিন্তু পরিণত হয়ে যাচ্ছে গিয়ে। হঠাৎ করে পরিবর্তনটা করা হচ্ছে 25 তারিখে। 25 তারিখ দুপুর 3টের পর থেকে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে, তখন তার গতি সর্বোচ্চ 101 কিলোমিটার প্রতি ঘন্টায় এবং বায়ুমোড বলছে সে সময় গতি থাকতে পারে 67, 65 ক্রস করলে ঘূর্ণিঝড় হয়, সে সময় এটি 67 কিলোমিটার প্রতি ঘন্টায় তৈরি হবে। কোথাও কোথাও 70 রয়েছে, তার মানে ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে। এরপর আমরা আবারও একটু এগিয়ে যাব, এগিয়ে গিয়ে বায়ুর ঝাপটা মোড়ে দেখে নেব যে আরও কতটা শক্তি বাড়াবে। তো 25 তারিখে আমরা যদি এটা গিয়ে রাত্রের দিকে দেখি, তো রাত্রের দিকে এর যে সর্বোচ্চ গতি সেটা 93 কিলোমিটার প্রতি ঘন্টায় এবং কোথাও কোথাও 96 হচ্ছে এবং বায়ুমোড বলছে সর্বোচ্চ গতি হবে 71 কিলোমিটার প্রতি ঘন্টায়, অর্থাৎ রাত্রের দিকে 73 কিলোমিটারও হতে পারে। তো আমরা এটাকে জুম আউট করে আরেকটু এগিয়ে যাবো, অর্থাৎ 26 তারিখের দিকে দেখব। তো 26 তারিখে দেখুন ঘূর্ণিঝড়টা কিন্তু আস্তে আস্তে উত্তর দিক বরাবর এগোচ্ছে, মানে এই দিক বরাবর এগোচ্ছে এবং এইখানে এগোলে কিন্তু এটা অন্ধ্র বা উড়িষ্যার দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই দিকে গেলে আমাদের পশ্চিমবঙ্গের দিকেও কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। তো এরপর আমরা একটু এগিয়ে যাচ্ছি। এগিয়ে যেতে যেতে মোটামুটি 26 তারিখের রাত্রের পরিস্থিতিটা যদি দেখি, রাত্রে কখনো দেখুন শক্তি বাড়াচ্ছে, কখনো শক্তি কমাচ্ছে, এই করে করে কিন্তু এটার যে প্রভাব যাচ্ছে। তো বায়ুমোড অনুযায়ী 78 কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি রাত্রেবেলা 26 তারিখে। আর ঝাপটা মোড বলছে সেই সময় সর্বোচ্চ গতি হবে 114 এবং কোথাও কোথাও 120 কিলোমিটারও প্রতি ঘন্টা এবং 121 কিলোমিটার সর্বোচ্চ গতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখুন সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে কিন্তু এটি পরিণত হতে পারে এমনটা দেখা যাচ্ছে। আর 26 তারিখ থেকে কিন্তু উপকূলে যেমন পাদুচেরি, চেন্নাই, নাল্লোর, বিজয়ওয়াড়া, তারপর হচ্ছে ব্রহ্মপুর, ভুবনেশ্বর, এই দিকগুলিতে কিন্তু সোমপেতা, পুরী উপকূলে ব্যাপক পরিমাণে দমকা ঝড়ো হাওয়া দেখা যাবে এবং এই দমকা ঝোড়ো হাওয়াতে আমরা অনেকটা দেখতে পাচ্ছি সমুদ্র উত্তাল থাকবে, মৎস্যজীবীদের জন্য হয়তো সতর্কতা এতে জারি হবে। যদি আবহাওয়া দপ্তর কোনো সতর্কতায় আনে, আমরা সবার প্রথমে কিন্তু আপনাদেরকে আমরা প্রোভাইড করে দেবো, যাতে আপনারা সাবধানে থাকতে পারে। তো 27 তারিখের মধ্যে এটি আছড়ে পড়তে পারে এবং কখন দুপুর 1টার সময় আস্তে আস্তে করে আমরা দেখতে পাচ্ছি উপকূলের দিকে যাচ্ছে, 109 কিলোমিটারে তখন এর সর্বোচ্চ গতি রয়েছে এবং ল্যান্ডফল প্রক্রিয়া যেটা আছে সেটা চালু হচ্ছে 27 তারিখের মধ্যেই। এবং 27 তারিখ থেকে একটু একটু করে এগোতে এগোতে 28 তারিখের মধ্যে কিন্তু এটি অন্ধ্র উপকূলে, দক্ষিণ অন্ধ্র উপকূলে কিন্তু এটা গিয়ে আমরা দেখতে পাচ্ছি সরাসরি ল্যান্ডফল করছে, অর্থাৎ আছড়ে পড়ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি হায়দ্রাবাদের প্রভাব থাকবে, তেলেঙ্গানা, এই সমস্ত সাইডগুলোতে কিন্তু এর অনেকটা প্রভাব থাকবে, তামিলনাড়ুর দিকে অনেকটা প্রভাব থাকবে। তো এরপর আস্তে আস্তে করে 29 তারিখের দিকে যেতে যেতে দেখুন এটার যে প্রভাব সেটা একটু একটু করে কেটে যাবে, কিন্তু কেটে গেল দমকা ঝোড়ো মোডে কেটে গেল, এবারে কিন্তু বৃষ্টি আছে। এবারে বৃষ্টিটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন বজ্রবিদ্যুৎ মোডে যদি আমরা দেখি তাতে কিন্তু বাংলার ওপরে বৃষ্টি আসছে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গেও অনেকটাই বৃষ্টি আছে, যেটা আপনাদেরকে এখনই দেখাবো। তার আগে আমরা চলে যাই সরাসরি এখানে 24 তারিখ থেকে দেখা শুরু করি যে কোথায় কোথায় কতটা বৃষ্টি নিয়ে এটি এগোচ্ছে। তো 24 তারিখই আমরা উপকূলের দিক থেকে পাদুচেরি, চেন্নাই, তাঞ্জাভির এদিকগুলোতে দেখতে পাচ্ছি যে মাঝারি থেকে ভারী বৃষ্টি আরম্ভ হওয়া শুরু হয়ে যাবে গিয়ে, এই সমস্ত জায়গায় বৃষ্টি চলবে। এছাড়া শ্রীলঙ্কার দিকেও বৃষ্টি চলবে। তো একটু এগোতে এগোতে 24 তারিখে দেখুন এখানে আমরা 24 তারিখে রাত্রের কন্ডিশনটা যদি দেখি তাহলে রাত্রেবেলা আমাদের বালাবাগি, কোলাপুর, রত্নাগিরি, তারপর হচ্ছে সোলাপুর, চেন্নাই, এদিকগুলিতে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে।
এগিয়ে এগোতে আরেকটু এগিয়ে যাব। সকাল 10টার সময় চেন্নাই, পাদুচেরি, নাগাপাত্তানাম এদিকগুলিতেও আমরা অনেকটাই বৃষ্টি দেখতে পাচ্ছি রয়েছে। তো আরেকটু এগিয়ে যাব। এগিয়ে যেতে দেখুন 25 তারিখে যখন ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে গেল, ভয়াবহ হয়ে উঠলো বৃষ্টির পরিমাণ এটিতে, এবং সেই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ দেখুন 50, কোথাও কোথাও 39, কোথাও 43, এমন করে কিন্তু মিলিমিটার নিয়ে এটি বৃষ্টি নিয়ে এগোচ্ছে। এবং এগোতে এগোতে 26 তারিখের দুপুরবেলার মধ্যে আরেকটু এগোবে, এগিয়ে এগিয়ে 26 তারিখের পর 27 তারিখে যখন প্রবেশ করলাম, দেখুন এখানে বিশাখাপত্তনম এই সমস্ত সাইডে কিন্তু ব্যাপক হারে বৃষ্টি, ভয়ঙ্কর বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এবং এগোতে এগোতে 27 তারিখ বিকেলবেলায় কিন্তু আমরা উড়িষ্যা, ভুবনেশ্বর, পারাদ্বীপ হয়ে আমাদের পশ্চিমবঙ্গের উপকূল দীঘা, গঙ্গাসাগরের দিকে দেখতে পাচ্ছি বৃষ্টি এগোচ্ছে, সবে এগিয়েছে। এরপরে যখন ঘূর্ণিঝড় পুরোপুরিভাবে আছড়ে পড়বে, অর্থাৎ 27 তারিখে, সেই সময় দেখুন যখন পুরোপুরিভাবে আছড়ে পড়ছে, 28 তারিখের পর থেকে কিন্তু আমাদের বাংলার দিকে বৃষ্টি আসা শুরু হবে। দেখুন একটু একটু করে বৃষ্টি আসছে এবং 29 তারিখ নাগাদ আমরা দেখতে পাচ্ছি এটা আমাদের বাংলার দিকে বৃষ্টি নিয়ে আসছে। এবং দেখুন 29 তারিখে সবার প্রথম ঘূর্ণিঝড়ে বৃষ্টি দেখা যাবে। আর টোটালটা কিন্তু বন্ধুরা ECMWF মডেলে, দেখুন জিএফএসও নয়, ECMWF model. ECMWF model বলছে মোহনপুর, কন্টাই, দীঘা, মন্দারমণি, হলদিয়া, খেজুরি, খড়গপুর, তারপর হচ্ছে বালি, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর যখন এই শক্তিশালী প্রভাবটা আসবে তখন তো বৃষ্টি বাড়বে। দেখুন আমরা এগিয়ে যাচ্ছি, এগিয়ে যেতে যেতে দুপুর 2টোর সময় আমরা দেখতে পাচ্ছি এখানে খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এই দিকগুলোতেও বৃষ্টি আসছে আস্তে আস্তে করে। দেখুন চারিদিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হচ্ছে, হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর আরেকটু এগিয়ে যাব, এগিয়ে গিয়ে আমরা 29 তারিখ রাত্রেবেলার দিকে যদি যাই, তো রাত্রি 9টার সময় দেখুন এখানে দেওঘর হয়ে ভাগলপুর, অর্থাৎ বিহারের দিকেও হয়ে বৃষ্টিটা আসছে আমাদের বাংলার দিকে। তারপরে 30 তারিখে যদি যখন আমরা প্রবেশ করলাম রাত্রি 1টার সময়, তখন উত্তরবঙ্গ বৃষ্টিটা আসছে। দেখুন আমরাপাড়া হয়ে এদিকটাতে হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, কাতিহার এদিকগুলোতেও বৃষ্টি আসছে এবং ওড়িশাতে তো বৃষ্টি আছে। তারপরে 30 তারিখে এখানে আমরা যদি এগিয়ে যাই, একটু এগিয়ে গেলে বিকেল 5টা থেকে আমরা বাঁকুড়া, দুর্গাপুর ঘূর্ণিঝড়ে বৃষ্টি হয়তো হবে। দেখুন পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর হয়ে খাতড়া, জামশেদপুর, জাদুগাদা, চাকুলিয়া, ঝাড়গ্রাম এদিকেও বৃষ্টি হবে। তারই সঙ্গে সঙ্গে দেখুন উত্তরবঙ্গ বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গে কোথায় কোথায়, যেমন শিলিগুড়ি, কার্শিয়ং, নকশালবাড়ি, তারপরে হচ্ছে জলপাইগুড়ি, ইসলামপুর, বোদা, কিষানগঞ্জ, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং এদিকগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বিহারের ওপর অত্যন্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গেও অনেকটাই পরিমাণে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি থাকছে 30 তারিখে। তারপর আরেকটু এগিয়ে যাব, এগিয়ে গেলে তখন বৃষ্টি থাকছে 1 তারিখেও আবার বৃষ্টি থাকছে ভোর 5টার সময় এখানে মুর্শিদাবাদ, বহরমপুর, রামপুরহাট, জঙ্গিপুর, ডোমকল, সিউড়ি, চিত্তরঞ্জন, দুর্গাপুর, বাঁকুড়া, তারপর হচ্ছে সোনামুখী, বিষ্ণুপুর, খাতড়া, আসানসোল, সিউড়ি এদিকগুলিতেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ রয়েছে অনেকটা। এদিকে রাজশাহী, পাবনা, পুঠিয়া, মহাদেবপুর, মোহনপুর, নবাবগঞ্জ এই জায়গাগুলিতেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। আর এদিকে উত্তরবঙ্গতে তো হবেই বৃষ্টি। তো আমরা একটু এগিয়ে যাব। একটু এগিয়ে গেলে বিকেল 11টা, সরি সকাল 11টা থেকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ ভারী হয়ে যাবে মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম, ডোমকল, জঙ্গিপুর, বেলডাঙ্গা দিকটাতে। একই সময় পাবনা, নাগেরপুর, ঢাকা, কাপাসিয়াতে বৃষ্টি হবে। এদিকে বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, গুসকরা, সোনামুখী, বোলপুর, বেলডাঙ্গা, সিউড়ি, বাঁকুড়া এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এখানে একটু এগিয়ে যাব। এগিয়ে যেতে যেতে দেখুন বৃষ্টি কিন্তু বিকেল 4টের সময় কলকাতার দিকেও আসছে। কলকাতা, হাওড়া, ব্যারাকপুর, ইছাপুর, পানিহাটি, চন্দননগর অর্থাৎ হুগলি, কাঁচরাপাড়া হয়ে এদিকে নদিয়া, শান্তিপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, কোতুলপুর, চন্দ্রকোনা, আরামবাগ, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, খাতড়া, বলরামপুর, জামশেদপুর, জাদুগাদা, ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকগুলোতেও বৃষ্টি হবে। এদিকে হলদিয়া, কোলাঘাট, বেলদা, ভগবানপুর, মহিষাদল, তমলুক এদিকগুলোতেও কিন্তু অনেকটা বৃষ্টি হয়েছে। এদিকে ঢাকা, রাজশাহী, মহাদেবপুর সাইডগুলোতেও অনেকটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে 1 তারিখে। তো 1 তারিখে বন্ধুরা দেখতে পাচ্ছেন ঝেপে বৃষ্টি হবে। 2 তারিখেও বন্ধুরা দেখতে পাচ্ছেন বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরো গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে। 2 তারিখে অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, পুরো ঝেপে রয়েছে। 3 তারিখেও কিন্তু আমরা অনেকটাই বৃষ্টি দেখুন বন্ধুরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এবারে ঘূর্ণিঝড় আসছে এবং ঘূর্ণিঝড়ের ফলে কিন্তু আমাদের বাংলার মধ্যেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নতুন আপডেট এইটা বলছে, জানি না পরবর্তী আপডেট আর কতটা পরিবর্তন হবে। যদি কোনো পরিবর্তন হয় অবশ্যই নতুন আপডেট আপনাদের কাছে প্রোভাইড করে দেবো। যে যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন এর পরের আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।